পুলিশ হেফাজতে থাকাকালীন এক ব্যক্তির কাছ থেকে বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার করল দিনহাটা থানার পুলিশ। বুধবার দুপুর 12টা বেজে 13 মিনিট নাগাদ দিনহাটা থানার তরফে এই তথ্য জানানো হয়। জানা গিয়েছে, ছোট বোয়ালমারি এলাকার বাসিন্দা ইলিয়াস হক ওরফে শামীম অবৈধ গাঁজা পাচারের মামলায় দিনহাটা থানা পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে পুলিশ হেফাজতে ছিল। পুলিশ হেফাজতে থাকাকালীন অবস্থায় ইলিয়াস পুলিশের জিজ্ঞাসাবাদে স্বীকার করে যে তার কাছে বেআইনি আগ্নেয়াস্ত্র আছে। সেই মোতাবেক গতকাল ছোট বোয়ালমারি এলাকা থেকে একটি বেআইনি 7.62 mm পিস্তল সহ দুই রাউন্ড কার্তুজ ও একটি ম্যাগাজিন উদ্ধার করে পুলিশ। পুলিশের তরফে আরও জানানো হয়, আজ ইলিয়াসের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করে দিনহাটা মহকুমা আদালতে তোলা হবে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।